নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, তাই না? বাবা চায় মেয়ে হবে সরস্বতীর মতো, অনেক পড়াশুনো করবে, ভালো বলবে সবাই। আবার শ্বশুর বাড়িতে চাই লক্ষ্মীমন্ত মেয়ে, সব বাড়ির কাজ করবে। আবার স্বামী চাই সতী মেয়ে, যার কোনো ছেলে বন্ধু থাকা চলবে না। আবার প্রেমিক চাই সুন্দরী সুশীল মেয়ে। মেয়েদের কত কিছুই না হতে হয় শুধু সবার জন্য। কিন্তু মেয়েদের কি নিজস্ব কোনো জীবন নেই? অবশ্যই আছে। আর সব কিছুকে পেছনে ফেলে নারী তোমরা এগিয়ে চলো। কাঁটা সর্বদা তার জায়গাতেই থাকে। কাঁটার উপর পা দিয়ে ভুলটা করো তুমি, তাই কাঁটা থেকে সাবধান হয়ে যাও। অনেক মানুষ আছে তোমাকে অনেক কিছু বলবে, তোমার পথে কাঁটা হয়ে দাঁড়াবে, কিন্তু সব কাঁটায় পা তোমাকে দেওয়া চলবে না। আর সর্বদা সবার কথা শোনাও চলবে না। নিজের মতো করে বাঁচো, নিজের জীবন আনন্দ করো। কারণ মানুষ সমালোচনা করে হিংসায় আর প্রশংসা করে লোভে বা স্বার্থে। আপনি দেখবেন যে আপনাকে যতটা বেশি সবিনয় ভালোবাসা দেখাবে, তার কোথাও না কোথাও ঠিক আপনার কাছে একটা স্বার্থ জড়িয়েই থাকবে। তাই এইসব মানুষ থেকে একটু দূরে থাকারই চেষ্টা করা ভালো। সংসারের সব কাজ সারতে সারতে অনেকগুলো কথা বললাম। আমার কথায় কোনো ভুল ত্রুটি খুঁজে পেলে আমাকে ক্ষমা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।